হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম দীর্ঘদিন যাবৎ তার কোনো সন্তানাদি হয় না। তো আল্লাহর কাছে দোয়া করেছেন, রব্বি হাবলি মিনাস সলিহিন। আল্লাহ বান্দা বুজুর্গ বলেন, আল্লাহর বান্দা বুজুর্গকে লক্ষ্য করে বলতেছেন, ও বুজুর্গ, আপনি কিভাবে আমার পরিচয় খুঁজে পেলেন?
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা। أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الذي خلق الموت والحياة ليبلوكم أيكم أحسن عملا وهو العزيز الغفور. وقال تعالى: والذين أوتوا العلم درجات. وقال النبي صلى الله عليه وسلم: إذا مات الإنسان انقطع عمله إلا من ثلاث: صدقة جارية، أو علما ينتفع به، أو ولد صالح يدعو له، أو قام. قال النبي عليه الصلاة والسلام. صدق الله مولانا العظيم وصدق رسوله النبي الكريم، ونحن على ذلك من الشاهدين والشاكرين والذاكرين، والحمد لله رب العالمين. निगाह मोमिन से तो बदल जाती है तकदीर, निगाह मोमिन से तो बदल जाती है तकदीर। ए बंदा की कुव्वत नहीं कुदरत का इशारा, ए बंदा की कुव्वत नहीं कुदरत का इशारा। ऐ मर्द खिरद तर्क मासी की ज़रूरत, ऐ मर्द खिरद तर्क मासी की ज़रूरत, अब सुहबत सालेह की सिवा कोई नहीं चारा।
अब सोहबत सालेह की सिवा कोई नहीं चारा। আলহামদুলিল্লাহ, সম্মুখ বনে সমাবেত দিন প্রিয়, ইসলাম প্রিয়, দিনদার, ইমানদার, মুমিন মুসলমান ভাইয়েরা, বুড়া বাবারা, যুবক ভাইয়েরা, বিশ্বজগতের মালিক বিশ্ব প্রতিপালকের দরবার কালের মধ্যে শুকর যে মহান রব্বুল আলামিন আমাদেরকে মদিনাতুল উলুম নুরানি হাফিজিয়া মাদ্রাসা ও হাফেজ ছাত্রদের পাগড়ি প্রদান উপলক্ষে ইসলামী মহাসম্মেলনে আসার বসার তৌফিক দান করেছেন। এজন্য সকলে বলি আলহামদুলিল্লাহ। মাহতারাম হাজিরিন, আমি আপনাদের সম্মুখে সূরাতুল মুলুকের 2 নং আয়াত তেলাওয়াত করেছি। তেলাওয়াত করে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এই দুনিয়াতে আমি আল্লাহ তাআলা তোমাদেরকে পাঠিয়েছি হায়াত এবং মৃত্যু দিয়ে। হায়াত যখন শেষ হয়ে যাবে তো মৃত্যু চলে আসবে। বাট এই দুইটা জিনিস দিয়ে আমি কেন আল্লাহ পাঠাইলাম, কোন উদ্দেশ্যে আমি তোমাদেরকে এই জমিনে প্রেরণ করলাম? আল্লাহ রব্বুল আলামিন বলেন, আইয়ুকুম আহসানু আমালা, আমি আল্লাহ রব্বুল আলামিন দেখতে চাই আমার কোন কোন বান্দা বান্দিরা উত্তম আমল করবে। উত্তম আমলের পরীক্ষার জন্যই আল্লাহ তাআলা আমাদেরকে এই জমিনে পাঠিয়েছেন। তো উত্তম আমল অনেক প্রকার ভেদ রয়েছে, অনেক শাখা প্রশাখা রয়েছে উত্তম আমলের। এর মধ্যে থেকে আমি এমন তিনটি উত্তম আমলের হাদিস তেলাওয়াত করেছি, যে তিনটা উত্তম আমল বান্দা এবং বান্দি যদি করতে পারে, বলে সে জমিনে করবে জীবিত থাকা অবস্থায়। কোন থাকা অবস্থায়? জীবিত থাকা অবস্থায়। জীবিত থাকা অবস্থায় বান্দা এই তিনটা উত্তম আমল করবে। বলে বান্দা মৃত্যুবরণ করেছে, বান্দা কবর জগতে আছে, এই তিন উত্তম আমলের সব আল্লাহ তাআলা অটোমেটিকলি পাহাড় সমতুল্য বানিয়ে তার কবরে পৌঁছে দিবে। বান্দা তুমি পুলসিরাতে থাকবে, মিজানে থাকবে। বলে এই তিনটা তুমি কাজ করে গেছো, তুমি মিজানে আছো, পুলসিরাতে আছো, এই অবস্থায় অটোমেটিকলি আল্লাহ তাআলা যখন তুমি টেকে যাবে, এর সব আল্লাহ তাআলা তোমার কবরে পাঠিয়ে দিবে। وقال النبي صلى الله عليه وسلم: إذا مات الإنسان انقطع عمله إلا من ثلاث: صدقة جارية أو علما ينتفع به أو ولد صالح يدعو له.
তিনটার মাধ্যমে এক নম্বর হলো সদকায়ে জারিয়া। এক নম্বর কি বলেন? সদকায়ে জারিয়া। আপনি মসজিদ মাদ্রাসার জন্য আপনার সামর্থ্য অনুযায়ী আপনি চেষ্টার মাধ্যমে আপনি সাহায্য করেছেন, বলে আমি আর্থিকভাবে আপনি সাহায্য করেছেন অথবা কোনো পরামর্শের মাধ্যমে আপনি সাহায্য করেছেন, বলে তোমার আর্থিকের দ্বারা এই মাদ্রাসা গঠিত হয়েছে, এই মাদ্রাসা পৃথিবী পর্যন্ত এই জমিনে যে কদিন পর্যন্ত থাকবে ততদিন পর্যন্ত অটোমেটিকলি তোমার কবরে সব পৌঁছতে থাকবে। সুবহানাল্লাহ। এক নম্বর কি? সদকায়ে জারিয়া। দুই নম্বর উপকৃত আলেম। আপনাকে আল্লাহ তাআলা বিদ্যা দান করেছেন, আপনি আলেম হয়েছেন, এটাকে দর্সের মাধ্যমে প্রচার প্রসার করা অথবা লেখালেখির মাধ্যমে প্রচার প্রসার করা। এই জমিনে যতদিন পর্যন্ত আপনার ছাত্রছাত্রী থাকবে ততদিন পর্যন্ত আপনার কবরে অটোমেটিকলি সব পৌঁছতে থাকবে। আর তিন নম্বরটা যে বিষয়টা বলতেছেন, এটা বৃদ্ধ মুরব্বী, পর্দার আড়ালে আম্মাজান সকলের পক্ষে এটা সম্ভব। যে নাতি আছে যার, সে দাদা এই আমলটা করতে পারবে, যে পিতা সে তার সন্তানের জন্য আমলটা করতে পারবে, যে আম্মাজান তার ছেলে মেয়ের জন্য আমলটা করতে পারবে। তিন নম্বরে আল্লাহ রসুল বলেন, আওয়ালাদিন সালিহিন ইয়াদউ লাহু। তিন নম্বরে বলতেছেন আওলাদে সালেহা। আল্লাহ রসুল বলেন, তুমি আওলাদে সলেহা নেক সন্তান তুমি রেখে গেছো, তোমার সন্তান এই জমিনে নেক আমল করবে। এই বান্দা তুমি যদি পুলসিরাতে তুমি টেকা যাও, মিজানে যদি টেকে যাও, কোনো আযাব যদি তোমার কবরে গ্রেফতার করে, এই জমিনে একজন আওলাদে সলেহা রেখে গেছেন, নেক সন্তান রেখে গেছেন, এই সন্তান যখন কোরআন পড়বে, হাদিস পড়বে, এই সন্তানের বিনিময়ে আল্লাহ তাআলা তোমার কবরে আযাবকে আল্লাহ তাআলা মাফ করে দিবেন। তো কয়টা আমল? তিনটা আমল। কয়টা? এক হলো সদকায়ে জারিয়া, দ্বিতীয় হলো উপকৃত আলেম, তৃতীয় হলো আওলাদে সলেহা নেক সন্তান। তো আওলাদে সলেহা নেক সন্তান পেতে হলে দুইটা মাধ্যম। কয়টা মাধ্যম? এক হলো দোয়া, দ্বিতীয় হচ্ছে দাওয়া। এক নম্বর আল্লাহর কাছে দোয়া করতে হবে, আল্লাহ তুমি আমার বংশে আমার উদরে একজন আলেম, একজন হাফেজ দান করেন, একজন আওলাদে সলেহা দান করেন।
আল্লাহ তাআলা নেক সন্তানের দান করেছেন। দ্বিতীয় নম্বর হচ্ছে চেষ্টা। সন্তানকে ভালো মানুষ করতে হলে, সলেহ মানুষ করতে হলে চেষ্টা করতে হবে। তো চেষ্টা কিভাবে? সন্তানকে শিক্ষার পরিবেশে প্রবেশ করাতে হবে। আমার সন্তানকে যদি আওলাদে সলেহা বানাতে হয় তো আমার সন্তানকে আলেম হাফেজ বানাতে হবে, তবেই আমার সন্তানটা খুব সহজেই সে আওলাদে সলেহা হতে পারবে। আর শিক্ষার পরিবেশ বুঝতে হবে। পৃথিবীতে মাত্র দুইটা শিক্ষা, এক হচ্ছে জেনারেল, দ্বিতীয় হচ্ছে মাদ্রাসা। যদি মাদ্রাসায় সন্তানকে পড়ান, এই সন্তান আলেম হবে, কোরআন পড়বে। রহমাতুল্লিল আলামিন বলেন, এই সন্তান যে জমিনে তেলাওয়াত করতেছেন এর সব পিতামাতার কবরে চলে যাবে। সন্তান যে কোরআন পড়ে, হাদিস পড়ে, এর সব যে আল্লাহ রাব্বুল আলামিন মা বাবার কবরে পাঠায়, এটা কি আমাদের বিশ্বাস হয়? বিশ্বাস হয় আমাদের? যদি বিশ্বাস না হয় একটা প্রমাণ আমি দিয়ে যাই। আপনারা ফাজাইলে আমল পড়েন, তাই না? ফাজাইলে আমলের লেখক কেডা? হযরত মাওলানা শেখ জাকারিয়া কান্দলভী। কে? শেখ জাকারিয়া কান্দলভী, বারাকাতুল আসর, যিনি একজন বড় আলেম ছিলেন, কুতুবুল আকতাব ছিলেন। তিনি একটা ঘটনা বর্ণনা করতেছেন। তার জবানদার তিনি তার কিতাবে একটা ঘটনা লেখেন যে একজন আল্লাহর বুজুর্গ ছিলেন, বান্দা আলেম, সে প্রতিদিন কোরআন তেলাওয়াত করত এবং ইসালে সব করতেন, সূরা ফাতিহা, সূরা ইখলাস তিনবার পাঠ করে করে প্রতিদিন তার এলাকার গুরুস্থানে কবরে এগুলা দিয়ে দিতেন, এগুলা পৌঁছে দিতেন। তো যে বান্দা কোরআন পড়ে, ইসালে সব করে করে প্রতিদিন এই আমলটা করে, এই বান্দাই একদিন স্বপ্নে দেখতেছেন যে কবরস্থানে, গুরুস্থানে আল্লাহর পক্ষ থেকে একজন ফেরেশতা একটা গাট্টি নিয়ে আসছেন। তো এই গাট্টিটা দেখে সমস্ত মৃত ব্যক্তিরা লাইনে দাঁড়াচ্ছে, ভিড় জমিয়ে দিয়েছে যে কে কার আগে নেক আমল নিবে। তো আল্লাহর বান্দা বুজুর্গ তিনি দেখতেছেন যে সকলেই নেক আমল আনার জন্য ছুটে যাচ্ছে, কিন্তু আল্লাহর এক বান্দি সে তো যায় না, সে দূরে দাঁড়িয়ে আছে। তো ওই বুজুর্গর মনে কৌতূহল জাগলো, দেখি তো এই বৃদ্ধ আম্মাজান কেন নেক আমল আনার জন্য যায় না। ওই বৃদ্ধ মহিলাকে জিজ্ঞেস করতেছেন, আম্মাজান সকলেই তো নেক আমল আনার জন্য ছুটে যাচ্ছে, তাহলে আপনি কেন যাচ্ছেন না? এরি আল্লাহর বান্দা, শুনে অবাক হবেন, আল্লাহর বান্দি এমন সুন্দর একটা জবাব দিলেন। ওই বান্দি বলতেছেন, আমি সাধারণ নেকের ভিক্ষুক না, যে লাইনে দাঁড়িয়ে দাঁড়িয়ে আমি নেক আমল আনতে হবে। আল্লাহর বান্দা বুজুর্গ বলতেছেন, আম্মা জান, তাহলে আপনি কিভাবে কবরে আযাব থেকে নাজাত পেয়ে থাকেন? কিভাবে আপনার কবরে জান্নাতি আবহাওয়া বেশি আসে? আল্লাহর বান্দি বলেন, আমি একটা সন্তান রেখে আসলাম, যে সন্তান কোরআন পড়ে হাদিস পড়ে। বুজুর্গ জিজ্ঞাসা করতেছেন, আম্মা জান, কি তার পরিচয়? আল্লাহর বান্দি বলতেছেন, আমার সন্তান অমুক বাজারে চাকরি করে, অমুক বাজারে আমার সন্তান ব্যবসা বাণিজ্য করে। আল্লাহর বান্দা বুজুর্গ এবার সকালবেলা ঘুম থেকে জাগ্রত হয়ে ওই যুবকের সন্ধানে বের হয়ে গেলেন। অনেকক্ষণ খোঁজাখুঁজি করার পর বাজারের মধ্যে দেখতে পান এক আল্লাহর বান্দা মাথায় পাগড়ি পরে পরে কোরআন তেলাওয়াত করতেছেন। আল্লাহর বান্দা বুজুর্গ জিজ্ঞাসা করতেছেন, ও যুবক, তোমার নাম কি অমুক, তোমার পিতার নাম কি তমুক? বলে, হ্যাঁ হ্যাঁ, আমার নাম অমুক, আমার পিতার নাম তমুক। আল্লাহর বান্দা বুজুর্গ এই যুবককে বুকের মাধ্যমে জড়িয়ে ধরে বলতেছেন, ও বান্দা, তুমি বেশি বেশি কোরআন তেলাওয়াত করো। আমি রাতে স্বপ্নে দেখেছি তোমার এই কোরআনের পড়ার দ্বারা তোমার আম্মা জানের কবরে আযাবকে আল্লাহ তাআলা মাফ করে দেয়। এই কালামে জিন্দে কোরআনে হাকিম, হিকমতে উলা ইউজুলাস্তু কদিম, জামিউল ইলম ফিল কুরআনে হাকিম, হিকমতে উলা ইউজুলাস্তু কদিম।
এই কোরআনের দ্বারা কি করে মা বাবার কবরে আযাবকে মাফ করে দেয়। আজ এই কোরআন আমল তো নেই, আমার সন্তানকে বড় শিক্ষিত বানাচ্ছি, আরবি শিক্ষিত না বানিয়ে ইংলিশ পড়তে পারে খুব সুন্দরভাবে, বাংলা পড়তে পারে, কিন্তু আফসোস লাগে আমার সন্তানটা কোরআনটা সুন্দরভাবে রিডিং ভাবে পড়তে পারে না। আর এই সন্তান যখন বড় হয় সহি শুদ্ধভাবে দোয়া মাসুরা, দোয়া কুনুত, সূরা ফাতিহা পড়তে পারে না। অবশেষে বৃদ্ধ বয়সে সে নামাজে যায়। তাই মুহতারাম হাজিরিন, এরকম আওলাদে সলেহা রেখে যেতে হবে। তো বলতেছিলাম, আল্লাহর বান্দা বুজুর্গ এই যুবককে বলতেছেন বেশি বেশি কোরআন তেলাওয়াত করো। আল্লাহর বান্দা বুজুর্গ অনেকদিন পর আবার একই স্বপ্ন দেখতেছেন, আবার একই স্বপ্ন দেখতেছেন যে ফেরেশতারা কবর থেকে একটা গাট্টি নিয়ে, কবরের মাধ্যমে একটা গাট্টি নিয়ে হাজির হয়েছেন। এবার সমস্ত মানুষরাও সিরিয়াল ধরতেছে, লাইনে দাঁড়িয়েছেন। কিন্তু আজ দেখা যায় ঘটনা ভিন্ন রকম। দেখতেছেন এই লাইনের মাধ্যমে এই মহিলাকেও দেখা যায়। জিজ্ঞাসা করতেছেন, আম্মা জান, আজ আপনি কেন লাইনে দাঁড়িয়ে আছেন?
তো ওই মহিলা চোখের পানি ছেড়ে ছেড়ে বলতেছেন, আমি যে সন্তানটা দুনিয়াতে রেখে আসলাম, আজ আমার এই সন্তানটা দুনিয়াতে নেই, তাই কোরআনের সব হাদিসের সব আমার কবরে পৌঁছে না। তাই আব্বাজান বলতে চাই, আল্লাহ রব্বুল আলামিন বলেন, আইয়ুকুম আহসানু আমালা। এর আগে বলতেছেন, আমি তোমাদেরকে হায়াত দিলাম এবং মৃত্যু দিব, এই দুইটার মাধ্যমে তোমাদেরকে নিয়ে যাব। আমি আল্লাহ রব্বুল আলামিন দেখব আমার কোন কোন বান্দা বান্দিরা উত্তম আমল করবে। আইয়ুকুম আহসানু আমালা, উত্তম আমল পরীক্ষার জন্য বান্দা তোমাদেরকে পাঠাইলাম। ও আল্লাহর বান্দা বান্দিরা, রহমাতুল লিল আলামিন বলে উত্তম আমল, সদকায়ে জারিয়া, উপকৃত আলেম, 3 নম্বর আওলাদে সালেহা। এরে আল্লাহর বান্দা বান্দিরা, আমি আপনাদের পায়ে হাত রেখে বিনয়ের সঙ্গে বলি, ও আব্বাজান, কয়দিনের জিন্দেগি বলেন, যদি একটা সন্তান আলেম বানাতে পারেন, একটা সন্তান হাফেজ বানাতে পারেন, আপনার সন্তান স্বয়ং নিজে কাফন দাফনের ব্যবস্থা করবেন। হাজার হাজার মানুষের সামনে আপনার সন্তান জানাজা পড়াইয়া স্বয়ং নিজ হাতে তোমাকে কবরে রাখবে। সকলেই যখন ফিরিয়ে আসবেন, তোমার সন্তান কিন্তু ফিরিয়ে আসবে না। তোমার সন্তান কবরে দাঁড়াইয়া দাঁড়াইয়া পড়বে, বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম, গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন।
তাই বলতেছিলাম যে তিনটা আমল করলে আপনার আমার কবরে অটোমেটিক সব পৌঁছে যাবে। এক নম্বর হলো যে সদকায়ে জারিয়া, আল্লাহ তাআলা আমাদেরকে এই মাদ্রাসাকে মদিনাতুল উলুমকে সদকা জারির মাধ্যমে সাহায্য করার তৌফিক দান করেন। দ্বিতীয় হলো যারা আমরা উপকৃত, আমরা যারা এলেম ওয়ালা, আমরা যেন এলেমকে বেশি বেশি দর্সের মাধ্যমে প্রচার প্রসার করতে পারি। 3 নম্বর, আল্লাহ তাআলা আমাদের সবাইকে আওলাদে সলেহা রাখার তৌফিক দান করেন।